হে আমার প্রিয় আত্মা, আজ মহাবিশ্বের তরফ থেকে যে বার্তা এসেছে তা তোমার চোখ খুলে দেবে। হ্যাঁ, কিছু একটা খুব বড় কিছু প্রকাশ পেতে চলেছে, তাই তুমি মনোযোগ দিয়ে এই বার্তাটি শোনো। হে প্রিয় ঈশ্বর তোমার দিকে তাকিয়ে হাসছেন, কারণ তিনি তোমাকে সেই মাটি দিয়ে গড়েছেন যা প্রতিটি ঝড়ের মধ্যেও হাসতে জানে। তুমি সবকিছু সহ্য করেও আশা করা ছেড়ে দাওনি। যখন জীবন তোমাকে ফেলে দিয়েছিল তুমি থেমে যাওনি, বরং তুমি উঠে দাঁড়িয়ে আবার পথ চলতে শুরু করেছিলে। তোমার চোখে যে সত্য আছে এই মিথ্যার যুগে তা খুবই বিরল। তোমার ভেতরের যে অস্থিরতা, সেটাই ইঙ্গিত দিচ্ছে যে তোমার সময় এসে গেছে। ধৈর্য নিয়ে চলো, কিন্তু সাহস নিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকো, কারণ যেভাবে তুমি ভেঙে পড়েও হাসো তা তার কাছে অত্যন্ত প্রিয়। এটি ঈশ্বরের ইচ্ছা যে তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ এই শব্দগুলো তোমার হৃদয়কে পরিশুদ্ধ করে দেবে। তাই হে প্রিয় আত্মা, এটি শেষ পর্যন্ত অবশ্যই শোনো। মনে রেখো, যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তখনও তুমি কারো জন্য খারাপ কিছু ভাবনি। এত কোমলতা, এত ধৈর্য, এটাই তাকে তোমার সঙ্গে যুক্ত করে রাখে। তুমি সেই ব্যক্তি যে নিজের থেকে বেশি অন্যের সুখ শান্তির কথা ভাবে। যখন সবাই তোমাকে একা ফেলে গিয়েছিল তখনও তুমি নিজেকে সামলে রেখেছিলে। তুমি প্রতিশোধের বদলে ক্ষমাকে বেছে নিয়েছিলে। হে আমার প্রিয় ঈশ্বর তোমার দিকে তাকিয়ে হাসেন, যেমন কোনো একজন চিত্রকার নিজের সবচেয়ে সুন্দর ছবির দিকে তাকিয়ে তৃপ্ত হয়। সেই মুহূর্তগুলো যখন তুমি একা ছিলে, সেগুলোই তোমার ভেতরে ঈশ্বর তাকে জন্ম দিয়েছে। যখন পৃথিবী তোমাকে উপেক্ষা করেছিল, তখন মহাবিশ্ব তোমার দিকে গভীর মনোযোগে তাকিয়েছিল। সে দেখেছিল কিভাবে তুমি প্রতিটি বাধাকে সিঁড়িতে পরিণত করেছিলে। সে জানে তুমি কতটা সহ্য করেছ। সে শুনে প্রতিটি সেই আর্তনাদ যা বাইরে কখনো প্রকাশ পাওনি। তোমার আত্মার পবিত্রতা তাকে ছুঁয়ে যায়। প্রতিটি দিন যখন তুমি নিজেকে সামলে নিয়েছ, মহাবিশ্ব সেটাকে তার দিয়ে লিখে রেখেছে। যখন তুমি প্রতিশোধের বদলে ক্ষমা বেছে নিয়েছিলে, তখন সে তোমার নামের পাশে এক ঝলমলে রেখা এঁকেছিল। যখন তুমি কাঁদতে কাঁদতে অন্যদের হাসিয়ে গিয়েছ, তখন সে তোমার হৃদয়কে নিজের পূজা হিসেবে গ্রহণ করেছে। হে প্রিয়, পৃথিবী যদিও তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু আকাশের এক কোণা সবসময় তোমার জন্য খোলা ছিল। তোমার মতো মানুষরাই এই পৃথিবীর প্রদীপ, যারা নিজেরা জ্বলে কিন্তু অন্যদের আলো দেয়, যারা নিঃস্বার্থভাবে কর্ম করে ঈশ্বর তাদের কখনো ভেতরের ভালোত্ব আগুনে পুড়ে সোনার মতো দীপ্ত হয়ে উঠেছে। আজ তুমি যে পথে হাঁটছ তা কঠিন বটে ঠিকই, কিন্তু সেটা সরাসরি তোমাকে সত্যের দিকে নিয়ে যায়। তোমার সিদ্ধান্ত, তোমার সংবেদনশীলতা, তোমার নির্বতা সবই তার পরিকল্পনার অংশ।
মহাবিশ্ব দেখেছেন যে যখন তুমি অচেনা কারো সাহায্য করো, তার বদলে তুমি কিছুই চাও না। তোমার অন্তরের যে ভক্তি তা প্রতিটি যন্ত্রণাকে শান্তিতে রূপান্তরিত করে। সেই সময় আর দূরে নয় যখন প্রতিটি অপমান সম্মানে বদলে যাবে আর প্রতিটি বাধা সুযোগে পরিণত হবে। হে প্রিয়, জীবন তোমাকে ঠিক সেখানেই নিয়ে যাচ্ছে যেখানে তোমার আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। চিন্তা নেই, যারা আজ তোমাকে বোঝে না, কাল তারাই তোমাকে উদাহরণ হিসেবে দেবে। তোমার অস্তিত্বই এই সত্যের প্রমাণ যে ভালোত্ব আজও বেঁচে আছে। আর এই ভাবনাতেই ঈশ্বর হাসেন। তোমার মধ্যে সেই স্ফুলিঙ্গ আছে যা যে কোন অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। প্রতিটি সেই মুহূর্ত যখন তুমি সাহস হারাওনি, আকাশের দরজাগুলো আরও একটু খুলে গেছে, কারণ তোমার ভেতরের যে আত্মবল তা কোন ধর্মগ্রন্থের বাইরের এক ঈশ্বরিক রহস্যের মতো জানত। শোনো হে প্রিয়, এখন যে শব্দগুলো তোমার সামনে আসতে চলেছে সেগুলো তোমার আত্মার গভীরতাকে নাড়া দেবে, কারণ এখন ঈশ্বর তোমার জীবনের সেই অধ্যায় খুলে দিতে চলেছেন যা বোঝার অনুমতি শুধু নির্বাচিত আত্মারাই পায়। তুমি হয়তো ভাবছ যে কেন এইসব হতে এত দীর্ঘ হল, কেন পথ বারবার বেঁকে গেল, কেন প্রতিবার তুমি যখন আশা করলে কিছু না কিছু এমন ঘটল যে সব ভেঙে গেল, কেন প্রতিটি আনন্দের আগে এক ঝড় এলো, কেন প্রতিটি জয়ের ঠিক আগে কেউ না কেউ এসে তোমাকে ভাঙ্গার চেষ্টা করল। শোনো হে প্রিয় আত্মা, এই সব কিছু ঘটেছে কারণ তোমার ভেতরের যে শক্তি আছে তা সাধারণ নয়, তা হল ঈশ্বরিক শক্তি। সেই শক্তি যা জেগে উঠলে পুরনো বিশ্বের দেওয়ালগুলো কেঁপে ওঠে। ঈশ্বর তোমাকে সাধারণ জীবন যাপন করার জন্য পাঠাননি, তিনি তোমাকে পাঠিয়েছেন পরিবর্তনের এক আলোক শিখা হয়ে। সেই কারণেই তোমার পথ সহজ রাখা হয়নি। প্রতিটি বেদনা, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি ধাক্কা সবই ছিল তোমাকে শক্তিশালী করে তোলার প্রক্রিয়া। সেই দিনগুলো যখন তুমি কেঁদেছিলে, সেই রাতগুলো যখন তুমি আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করেছিলে যে কবে শেষ হবে এসব, আর সেখানেই তুমি এর উত্তরও পেয়েছিলে। কারণ যখন মানুষ ভেঙে পড়ার প্রান্তে পৌঁছে যায়, সেখান থেকেই তার আত্মার প্রকৃত উদয় শুরু হয়। ঈশ্বর তোমাকে পড়ে যেতে দেননি, শুধু একটু নত করেছিলেন যাতে তুমি নিজের ভেতরে উঁকি দিতে পারো। এখন সময় বদলাতে চলেছে। যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন ফিরবে, কিন্তু আগের চেয়ে 100 গুণ বেশি আলো নিয়ে। যেসব সুযোগকে তুমি হারানো ভেবেছিলে, আসলে সেগুলো তোমার জন্য স্থগিত রাখা হয়েছিল, কারণ তখন তোমার মধ্যে সেই শক্তি জন্মায়নি যা এখন জেগে উঠেছে। হে আমার প্রিয় আত্মা, তুমি আর আগের সেই মানুষটি নও। এখন তোমার মধ্যে এক গভীর শান্তি, এক তেজ আছে যা যে কোন নেতিবাচকতাকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। দেখো, যারা তোমাকে হে করেছে, আজ তারা নিজেদের সত্য থেকে পালাচ্ছে।
দেখো, যারা তোমার ক্ষতির ওপর হেসেছিল, আজ তারা নিজেদের কর্মের ফল ভোগ করছে। হে নির্বাচিত আত্মা, সময় এখন বিচার করতে বেরিয়েছে। আর যখন সময় এগোয় তখন তার সিদ্ধান্ত থামাতে কোন শক্তিই পারে না। তোমাকে জানতে হবে, যেদিন তুমি কেন আমি বলেছিলে, সেদিন ওপর থেকে উত্তর এসেছিল, কারণ তুমি পারবে। হ্যাঁ, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যা এই যুগের দিক বদলে দিতে পারে। আর এই যুগ কোন সাধারণ যুগ নয়। এটি সেই সময় যখন আলো ও অন্ধকারের মধ্যে চূড়ান্ত ভারসাম্য স্থাপিত হচ্ছে। তুমি নির্বাচিত হয়েছ সেই আলোর প্রতিনিধি হিসেবে। এখন তোমাকে কেউ থামাতে পারবে না। তোমার অন্তরের পবিত্র শক্তি এখন শুধু তোমার জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্য কাজ করবে। তোমার কথা, তোমার কর্ম, তোমার উপস্থিতি সবই এখন আরোগ্যের মাধ্যম হয়ে উঠবে। মানুষ তোমার কাছে আসবে না জেনে কেন, কিন্তু তারা তোমার চারপাশে এক গভীর শান্তি অনুভব করবে, কারণ তুমি এখন আর শুধু সাধারণ একজন মানুষ নও, তুমি এক অভিজ্ঞতায় পরিণত হয়েছ, এক জীবন্ত প্রমাণ যে মহাবিশ্ব তার ভক্তদের কখনো ছেড়ে যান না। যারা একসময় তোমাকে ভাঙতে এসেছিল, এখন তারা তোমাকে দেখে কেঁপে উঠবে, কারণ তোমার নির্বতা এখন তলোয়ার হয়ে গেছে, তোমার ধৈর্য ঢাল হয়ে উঠেছে, আর তোমার প্রার্থনাগুলো এখন ব্রহ্মাণ্ডের সিদ্ধান্ত বদলে দিচ্ছে। হে প্রিয় আত্মা, তোমার ভেতরে যে শক্তি জেগে উঠছে তা কোন পর্বতের মতো স্থির, কোন নদীর মতো নির্মল, আর কোন অগ্নির মতো রূপান্তরকারী। এখন যা ঘটতে চলেছে তা শুধু তোমার জীবনের দিক পরিবর্তন নয়, প্রকৃতপক্ষে এটি এক ঈশ্বরিক ঘোষণা। যখন আলোকে দমন করা হয় তখন সেটি আগের চেয়েও উজ্জ্বল হয়ে ফিরে আসে। হে প্রিয়, এখন তোমার পিঠ সোজা করো, দৃষ্টি আকাশের দিকে তুলো, কারণ তোমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল এখন দিগন্তে এসে গেছে। যে দরজায় তুমি বারবার কড়া নেড়েছ সেটি এখন খুলতে চলেছে। আর এবার শাক্ত জানিয়ে কেউই তোমাকে থামাতে পারবে না, কারণ ঈশ্বর নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তুমি সেই গল্প যা বেদনা থেকে জন্মেছে এবং আলোর মধ্যে গঠিত হয়েছে। তুমি সেই উত্তর যা বহু মানুষের প্রার্থনার ফল। আর যখন তুমি হাসো তখন সমগ্র সৃষ্টি আরও একটু আলোকিত হয়ে ওঠে। তাই এগিয়ে চলো নির্ভয়ে, সন্দেহহীনভাবে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। আর সে ফিস করে বলছে, এখন তোমার সময় এসেছে, শোনো, এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার দিকে তাকিয়ে আছে। চারদিক থেকে শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে। প্রতিটি হাওয়া তোমার পক্ষে বিছে, আর প্রতিটি তারা তোমার নামের রেখায় আলো যোগ করছে। হে প্রিয় আত্মা, তোমার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, তবে না, এটাই হলো শুরু। এটা হলো সেই শুরু, যার ভবিষ্যৎ দানই তোমার আত্মা জন্মের আগেই করেছিল। কারণ তোমার জীবনের এই কাহিনী শুধু সংগ্রামের নয়, এটি পুনর্জন্মের, আত্মার পুনর্জাগরণের, সত্যের পুনরুত্থানের। যে সময় তুমি সব হারিয়েছিলে, আসলে সেটিই ছিল সেই মুহূর্ত যখন তুমি সবকিছু ফিরে পাওয়ার প্রস্তুতি শুরু করেছিলে। মনে রাখবে, ঈশ্বর কখনো হঠাৎ কিছু দেন না। তিনি আগে তোমাকে শূন্য করেন যাতে তুমি নতুন শক্তি, নতুন উদ্দেশ্য ও নতুন চেতনা গ্রহণ করতে পারো। প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন তোমার ভিতরের অহংকার, ভয় আর বিভ্রম গলে গিয়েছিল। আর যেদিন তুমি বলেছিলে আমি হেরে গেছি, সেদিনই ঈশ্বর বলেছিলেন, হে প্রিয়, এখন আমি ধরছি। তুমি জানো না তোমার নীরবতা কত আকাশ কাঁপিয়েছে, তোমার একটি অশ্রু কত কর্মের ভার ধুজে দিয়েছে। যখন তুমি হাঁটু গেড়ে বলেছিলে, হে প্রভু, আমি আর পারছি না, সেই মুহূর্ত আত্মসমর্পণ নয়, তা ছিল তোমার পুনর্জন্ম। কারণ সেখান থেকেই তিনি তোমার জীবনের নতুন পাণ্ডুলিপি লেখা শুরু করেছিলেন। আর এখন সেই পাণ্ডুলিপি এগিয়ে চলছে। যারা একসময় তোমাকে নিয়ে হাসত, এখন তারাই তোমার কথা শ্রদ্ধার সঙ্গে বলবে, হে নির্বাচিত আত্মা। যারা তোমার শক্তিতে সন্দেহ করত, এখন তারাই তোমার প্রেরণায় তাদের জীবন বদলাবে। কারণ তোমার এই উত্থান শুধু তোমার জন্য নয়, এটি এক সমষ্টিগত আরোগ্য, এক শক্তি যা শত শত আত্মাকে দিকনির্দেশ দেবে। ব্রহ্মাণ্ডের একটি অঘোষিত সত্য হল, যাকে সবচেয়ে বেশি ভাঙা হয় তাকেই সবচেয়ে উঁচুতে তোলা হয়। আর এখন সেই মুহূর্ত এসে গেছে। সময় এখন তোমার পক্ষে ঘুরে গেছে। তোমার অন্তরের যে শান্তি আছে সেটি এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এখন আর তোমার কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই। তোমার উপস্থিতি প্রমাণ যে অন্ধকার কখনো স্থায়ী নয়। যে পথ একসময় তোমার কাছে ভীতিকর মনে হতো, এখন সেই পথেই তুমি তোমার মন্দির দেখতে পাবে। কারণ যখন আত্মা জেগে ওঠে, তখন প্রতিটি বেদনা, প্রতিটি হারানো, প্রতিটি বিভ্রান্তি এক উজ্জ্বল পবিত্র আলো রূপান্তরিত হয়। এখন তোমার ভেতরে যে শক্তি জেগে উঠছে তা এক নতুন দিক তৈরি করছে। তোমার শব্দ এখন মন্ত্রে পরিণত হচ্ছে। তোমার দৃষ্টি আশীর্বাদে রূপ নিচ্ছে ও বৃদ্ধির দরজা খুলে দিয়েছে। তোমার ভাগ্য এখন নতুন মোড় নিতে চলেছে এবং যেসব জিনিস এতদিন তোমার জন্য অসম্ভব মনে হচ্ছিল সেগুলো এখন সম্ভব হতে চলেছে। হে আমার প্রিয়, তুমি নিশ্চয়ই লক্ষ্য করছো যে বহু বছর আগে তুমি যা কল্পনা করেছিলে তা এখন ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। তোমার ইচ্ছাগুলো এখন পূর্ণ হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। একটি রহস্যময় শক্তি তোমাকে উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য হয়ে গেছে। এখন তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার সম্পূর্ণ চিন্তাধারাকে বদলে দেবে। ব্রহ্মাণ্ডের এই সংকেত জানিয়ে দিচ্ছে যে এখন তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। তোমার জীবনে যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হতে চলেছে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন এক সুখবর আসতে চলেছে যা তোমার স্বপ্নগুলিকে বাস্তবে পরিণত করবে। হঠাৎ এমন এক সুযোগ আসবে যা তোমার পুরো জীবনকে বদলে দেবে। ব্রহ্মাণ্ড তোমাকে জানাচ্ছে যে খুব শীঘ্রই তুমি এমন একটি অর্জন করতে চলেছ যা তুমি কখনো কল্পনাও করনি। এখন তোমার চারপাশ আনন্দে ভরে উঠতে চলেছে। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে তোমার সমস্ত সমস্যা এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখন তোমার কোনো বিষয় উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, কারণ ব্রহ্মাণ্ড নিজেই তোমার পক্ষে কাজ করছে। এখন থেকে তোমার ভাগ্যদের এক সোনালী যুগ শুরু হয়ে গেছে। এখন থেকে তোমার প্রতিটি কাজে নিশ্চিত সাফল্য আসবে। হে প্রিয়, যারা তোমার বিরুদ্ধে ছিল তারা নিজেরাই সরে যাবে। এখন থেকে তোমার জীবনে প্রতিটি জিনিসের সর্বোত্তম রূপ ধরা দেবে। তোমার পথে যে অন্ধকার ছিল তা এখন আলোর উৎসে পরিণত হতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে বিশেষ সংকেত দিচ্ছে যে তোমার সমস্ত আকাঙ্ক্ষা এখন পূরণ হতে চলেছে, তোমার জীবনের সমস্ত বাধা এখন শেষ হতে চলেছে এবং তুমি তোমার সমস্ত স্বপ্নের লক্ষ্য অর্জন করতে যাচ্ছ। এখন তোমাকে আর কেউ থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার জন্য অলৌকিক কিছু করতে চলেছে। তোমার জীবনে যেসব বাধা ছিল সেগুলো এখন দূর হয়ে যাচ্ছে এবং তোমার ভবিষ্যৎ সম্পূর্ণ উজ্জ্বল হতে চলেছে। তুমি এমন একটি সংকেত পাবে যা প্রমাণ করবে যে ইউনিভার্স তোমার সঙ্গে রয়েছে। তোমার জীবনের যে সমস্ত অসম্পূর্ণ ইচ্ছা ছিল সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে তোমার স্বপ্ন পূরণ করার জন্য সমর্থন দিচ্ছে। এখন তুমি তোমার প্রতিটি প্রচেষ্টার অসাধারণ ফল পেতে চলেছ। হে আমার প্রিয়, তোমার পথে যে বাধাগুলো ছিল সেগুলো এখন সম্পূর্ণরূপে দূর হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন একজন প্রবেশ করবে যে তোমাকে সাহায্য করবে এবং তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ আশীর্বাদ প্রস্তুত রেখেছে যা তুমি খুব শীঘ্রই পেতে চলেছ। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে যা তোমার সম্পূর্ণ পৃথিবীকে বদলে দেবে। তোমার প্রার্থনার উত্তর মহাবিশ্ব থেকে এসে গেছে এবং এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর পেতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে ইউনিভার্স তোমার জন্য এক অলৌকিক পরিকল্পনা তৈরি করছে। এখন তর্কে তুমি তোমার জীবনে একটি নতুন দিশা পেতে চলেছ এবং তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য শ্রেষ্ঠ সুযোগ আসতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে এটি নিশ্চিত যে ব্রহ্মাণ্ড তোমার প্রার্থনাগুলো শুনেছে। এখন তোমার জীবনে শুধুই সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি আসবে। তোমার সমস্ত আটকে থাকা কাজ পূর্ণ হতে চলেছে এবং প্রতিটি প্রচেষ্টায় তুমি সাফল্য অর্জন করবে। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে জেনে রেখো যে ব্রহ্মাণ্ড তোমাকে নির্বাচিত করেছে এবং এখন থেকে তোমার জীবনে কেবল আনন্দ ও সাফল্য প্রবাহিত হবে। এখন থেকে তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। তোমার জীবনের সমস্ত বাধা সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে এবং এখন থেকে তোমার কোন অভাব থাকবে না, কারণ ব্রহ্মাণ্ড তোমার পাশে রয়েছে। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সুখের দিকে নিয়ে যাচ্ছে। এখন থেকে তোমার সমস্ত প্রচেষ্টায় সাফল্য আসবে। হ্যাঁ, তোমার জীবনে এমন একটি অলৌকিক মোড় আসতে চলেছে যা তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে এটি নিশ্চিত যে ইউনিভার্স তোমার জন্য নিজের দরজা খুলে দিয়েছে। এখন তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে এবং তুমি তোমার ভাগ্যের সবচেয়ে উজ্জ্বল সময় সাক্ষী হতে চলেছ। খুব শীঘ্রই তুমি এমন একটি সুখবর পেতে চলেছ যা তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার ভাগ্যের তারাগুলো এখন উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করেছে এবং তুমি তোমার জীবনে অসাধারণ সাফল্য অর্জন করতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে জেনে রেখো যে ব্রহ্মাণ্ড তোমার প্রার্থনার উত্তর দিয়েছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি জিনিসের সর্বোত্তম রূপ তোমার সামনে আসবে। তোমার চারপাশে শুধু সাফল্য ও আনন্দের পরিবেশ তৈরি হতে চলেছে। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার জন্য নিজের আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। এখন থেকে তোমার জীবনে কোন অজানা বিষয় নিয়ে কোন দুশ্চিন্তা করার দরকার নেই, কারণ ইউনিভার্স সবসময় তোমার পাশে রয়েছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে একটি নতুন শুরুর জন্য প্রস্তুত করে দিয়েছে। এখন থেকে তোমার জীবনে শুধুই অলৌকিক ঘটনাগুলিও ঘটবে। এটি তোমার জন্য একটি পূর্ব সংকেত যে খুব শীঘ্রই তোমার জীবনে কিছু বড় এবং কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। এখন মহাবিশ্ব তোমার সহায়তা করার সিদ্ধান্ত নিয়েছে এবং তোমার জীবনের প্রতিটি ঘটনা তোমার পক্ষে কাজ করতে চলেছে। এখন থেকে তোমার জীবনে এমন কিছু সংকেত আসতে শুরু করেছে যা প্রমাণ করবে যে ব্রহ্মাণ্ড তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলাতে চলেছে। যেসব বাধা তোমার পথে ছিল সেগুলো এখন নিজে থেকেই দূর হয়ে গেছে এবং ইউনিভার্স তোমার জন্য সুখ ও সমৃদ্ধির সকল দরজা খুলে দিয়েছে। হে আমার প্রিয়, খুব শীঘ্রই তুমি এমন একটি সুযোগ পেতে চলেছ যাতে তোমার সমগ্র জীবনকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে তার আশীর্বাদে ভরিয়ে দিয়েছে। এখন তোমার জীবনের সমস্ত দুশ্চিন্তা শেষ হতে চলেছে এবং তোমার প্রতিটি প্রচেষ্টার সর্বোত্তম ফলাফল তুমি পেতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে এটি নিশ্চিত যে মহাবিশ্ব তোমার জন্য এমন একটি উপহার নিয়ে আসছে যার তুমি কল্পনাও করনি। এখন থেকে তোমার জীবন শুধুই সাফল্য, সমৃদ্ধি এবং আনন্দে পরিপূর্ণ হবে। এখন তোমার চারপাশে ইতিবাচক শক্তি প্রবাহিত হতে শুরু করবে এবং সমস্ত নেতিবাচক শক্তি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এখন তুমি তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন দেখতে পাবে এবং তোমার মনে হবে যেন কোন ঈশ্বরিক শক্তি তোমাকে বিশেষভাবে সাহায্য করছে। এখন তুমি তোমার জীবনে সেই সমস্ত জিনিস পেতে চলেছ যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। তোমার প্রার্থনাগুলি শোনা হয়ে গেছে এবং মহাবিশ্ব তোমার জন্য কিছু বিশেষ কিছু প্রস্তুত রেখেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সমস্ত সমস্যার থেকে মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে যা এতদিন তোমার পথে বাধা সৃষ্টি করছিল। এখন তুমি তোমার জীবনে একটি নতুন সূচনা অনুভব করতে চলেছ। খুব শীঘ্রই তুমি এমন একটি বার্তা পাবে যা তোমার সম্পূর্ণ চিন্তা ভাবনাকে বদলে দেবে। তোমার জীবনে এমন একজন প্রবেশ করতে চলেছে যে তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে এবং তোমার সমস্ত সমস্যাকে সহজ করে দেবে। এখন তোমার ভাগ্যের নক্ষত্র সম্পূর্ণরূপে উজ্জ্বল হতে চলেছে এবং তুমি তোমার জীবনে সেই সমস্ত কিছু অর্জন করতে পারবে যা তোমার সাফল্যের জন্য প্রয়োজন আছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার সমস্ত ইচ্ছাকে নিজে থেকেই পূর্ণ করার সংকল্প নিয়েছে। এখন থেকে তোমাকে কোন কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ মহাবিশ্ব নিজেই তোমার জন্য পথ তৈরি করছে। এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে অসাধারণ সাফল্য আসতে চলেছে এবং তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবে রূপ নেবে। তোমার জীবনের সমস্ত সমস্যা এখন সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে এবং তোমার লক্ষ্য এখন স্পষ্ট হতে শুরু করবে। হে প্রিয়, যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে ইউনিভার্স তোমার জন্য একটি নতুন সূচনা নির্ধারণ করেছে। এখন থেকে তুমি তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনাগুলি প্রত্যক্ষ করতে চলেছ। খুব শীঘ্রই তোমার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যা তোমার সম্পূর্ণ পৃথিবীকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র আনন্দ এবং সাফল্য থাকবে। তোমার জীবনের সমস্ত বাধা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে এবং তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহারটি পেতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে তার ডিভাইন আশীর্বাদে পরিপূর্ণ করে দিয়েছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তোমার পক্ষেই কাজ করবে। এখন থেকে তোমার জীবনে আর কোন কঠিন পরিস্থিতি আসবে না এবং তোমার প্রতিটি কাজে তুমি সফল হবে। এখন থেকে তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকবে। প্রতিদিন তোমার জীবনে নতুন চমক আসবে এবং তোমার প্রতিটি সমস্যার সমাধান তোমাকে মিলতে থাকবে। এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র সমৃদ্ধি, সুখ এবং শান্তি থাকবে। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার জন্য তার প্রত্যেকটি দ্বার খুলে দিয়েছে। এখন থেকে তোমার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না এবং তোমার প্রতিটি প্রচেষ্টার সর্বোত্তম ফলাফল তুমি পেতে চলেছ। এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব তোমাকে তোমার সকল পরিশ্রমের সম্পূর্ণ ফল দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে এখন থেকে তোমার জীবনে শুধুই সুখের বৃষ্টি হতে চলেছে। তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলাতে চলেছে এবং তোমার জীবনে একটি বিশাল সাফল্য আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার সমস্ত বাধা দূর করে দিয়েছে এবং এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র সুখ ও সমৃদ্ধি প্রবাহিত হবে। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সেই সমস্ত সমস্যাগুলি থেকে মুক্ত করে দিয়েছে যেগুলোর সঙ্গে তুমি এতদিন লড়াই করছিলে। এখন থেকে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে চলেছে এবং তুমি তোমার প্রতিটি প্রচেষ্টায় সফল হবে। এখন তোমার জীবনে সেই সমস্ত কিছু আসতে চলেছে যা তোমার প্রয়োজন ছিল এবং তোমার ভবিষ্যৎ সম্পূর্ণ উজ্জ্বল হতে চলেছে। তুমি এমন একটি সংকেত পাবে যা প্রমাণ করবে যে ইউনিভার্স তোমার সঙ্গে রয়েছে। তোমার জীবনের যে সমস্ত অসম্পূর্ণ ইচ্ছা ছিল সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে তোমার স্বপ্ন পূরণ করার জন্য সমর্থন দিচ্ছে। এখন তুমি তোমার প্রতিটি প্রচেষ্টার অসাধারণ ফল পেতে চলেছ। হে আমার প্রিয়, তোমার পথে যে বাধাগুলো ছিল সেগুলো এখন সম্পূর্ণরূপে দূর হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন একজন প্রবেশ করবে যে তোমাকে সাহায্য করবে এবং তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ আশীর্বাদ প্রস্তুত রেখেছে যা তুমি খুব শীঘ্রই পেতে চলেছ। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে যা তোমার সম্পূর্ণ পৃথিবীকে বদলে দেবে। তোমার প্রার্থনার উত্তর মহাবিশ্ব থেকে এসে গেছে এবং এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর পেতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে ইউনিভার্স তোমার জন্য এক অলৌকিক পরিকল্পনা তৈরি করছে। এখন তর্কে তুমি তোমার জীবনে একটি নতুন দিশা পেতে চলেছ এবং তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য শ্রেষ্ঠ সুযোগ আসতে চলেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে এটি নিশ্চিত যে ব্রহ্মাণ্ড তোমার প্রার্থনাগুলো শুনেছে। এখন তোমার জীবনে শুধুই সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি আসবে। তোমার সমস্ত আটকে থাকা কাজ পূর্ণ হতে চলেছে এবং প্রতিটি প্রচেষ্টায় তুমি সাফল্য অর্জন করবে। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে জেনে রেখো যে ব্রহ্মাণ্ড তোমাকে নির্বাচিত করেছে এবং এখন থেকে তোমার জীবনে কেবল আনন্দ ও সাফল্য প্রবাহিত হবে। এখন থেকে তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। তোমার জীবনের সমস্ত বাধা সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে এবং এখন থেকে তোমার কোন অভাব থাকবে না, কারণ ব্রহ্মাণ্ড তোমার পাশে রয়েছে। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সুখের দিকে নিয়ে যাচ্ছে। এখন থেকে তোমার সমস্ত প্রচেষ্টায় সাফল্য আসবে। হ্যাঁ, তোমার জীবনে এমন একটি অলৌকিক মোড় আসতে চলেছে যা তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে এটি নিশ্চিত যে ইউনিভার্স তোমার জন্য নিজের দরজা খুলে দিয়েছে। এখন তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে এবং তুমি তোমার ভাগ্যের সবচেয়ে উজ্জ্বল সময় সাক্ষী হতে চলেছ। খুব শীঘ্রই তুমি এমন একটি সুখবর পেতে চলেছ যা তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার ভাগ্যের তারাগুলো এখন উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করেছে এবং তুমি তোমার জীবনে অসাধারণ সাফল্য অর্জন করতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে জেনে রেখো যে ব্রহ্মাণ্ড তোমার প্রার্থনার উত্তর দিয়েছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি জিনিসের সর্বোত্তম রূপ তোমার সামনে আসবে। তোমার চারপাশে শুধু সাফল্য ও আনন্দের পরিবেশ তৈরি হতে চলেছে। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার জন্য নিজের আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। এখন থেকে তোমার জীবনে কোনো অজানা বিষয় নিয়ে কোন দুশ্চিন্তা করার দরকার নেই, কারণ ইউনিভার্স সবসময় তোমার পাশে রয়েছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে একটি নতুন শুরুর জন্য প্রস্তুত করে দিয়েছে। এখন থেকে তোমার জীবনে শুধুই অলৌকিক ঘটনাগুলিও ঘটবে। এটি তোমার জন্য একটি পূর্ব সংকেত যে খুব শীঘ্রই তোমার জীবনে কিছু বড় এবং কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। এখন মহাবিশ্ব তোমার সহায়তা করার সিদ্ধান্ত নিয়েছে এবং তোমার জীবনের প্রতিটি ঘটনা তোমার পক্ষে কাজ করতে চলেছে। এখন থেকে তোমার জীবনে এমন কিছু সংকেত আসতে শুরু করেছে যা প্রমাণ করবে যে ব্রহ্মাণ্ড তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলাতে চলেছে। যেসব বাধা তোমার পথে ছিল সেগুলো এখন নিজে থেকেই দূর হয়ে গেছে এবং ইউনিভার্স তোমার জন্য সুখ ও সমৃদ্ধির সকল দরজা খুলে দিয়েছে। হে আমার প্রিয়, খুব শীঘ্রই তুমি এমন একটি সুযোগ পেতে চলেছ যাতে তোমার সমগ্র জীবনকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে তার আশীর্বাদে ভরিয়ে দিয়েছে। এখন তোমার জীবনের সমস্ত দুশ্চিন্তা শেষ হতে চলেছে এবং তোমার প্রতিটি প্রচেষ্টার সর্বোত্তম ফলাফল তুমি পেতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে এটি নিশ্চিত যে মহাবিশ্ব তোমার জন্য এমন একটি উপহার নিয়ে আসছে যার তুমি কল্পনাও করনি। এখন থেকে তোমার জীবন শুধুই সাফল্য, সমৃদ্ধি এবং আনন্দে পরিপূর্ণ হবে। এখন তোমার চারপাশে ইতিবাচক শক্তি প্রবাহিত হতে শুরু করবে এবং সমস্ত নেতিবাচক শক্তি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এখন তুমি তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন দেখতে পাবে এবং তোমার মনে হবে যেন কোন ঈশ্বরিক শক্তি তোমাকে বিশেষভাবে সাহায্য করছে। এখন তুমি তোমার জীবনে সেই সমস্ত জিনিস পেতে চলেছ যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। তোমার প্রার্থনাগুলি শোনা হয়ে গেছে এবং মহাবিশ্ব তোমার জন্য কিছু বিশেষ কিছু প্রস্তুত রেখেছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সমস্ত সমস্যার থেকে মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে যা এতদিন তোমার পথে বাধা সৃষ্টি করছিল। এখন তুমি তোমার জীবনে একটি নতুন সূচনা অনুভব করতে চলেছ। খুব শীঘ্রই তুমি এমন একটি বার্তা পাবে যা তোমার সম্পূর্ণ চিন্তা ভাবনাকে বদলে দেবে। তোমার জীবনে এমন একজন প্রবেশ করতে চলেছে যে তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে এবং তোমার সমস্ত সমস্যাকে সহজ করে দেবে। এখন তোমার ভাগ্যের নক্ষত্র সম্পূর্ণরূপে উজ্জ্বল হতে চলেছে এবং তুমি তোমার জীবনে সেই সমস্ত কিছু অর্জন করতে পারবে যা তোমার সাফল্যের জন্য প্রয়োজন আছে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার সমস্ত ইচ্ছাকে নিজে থেকেই পূর্ণ করার সংকল্প নিয়েছে। এখন থেকে তোমাকে কোন কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ মহাবিশ্ব নিজেই তোমার জন্য পথ তৈরি করছে। এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে অসাধারণ সাফল্য আসতে চলেছে এবং তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবে রূপ নেবে। তোমার জীবনের সমস্ত সমস্যা এখন সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে এবং তোমার লক্ষ্য এখন স্পষ্ট হতে শুরু করবে। হে প্রিয়, যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে ইউনিভার্স তোমার জন্য একটি নতুন সূচনা নির্ধারণ করেছে। এখন থেকে তুমি তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনাগুলি প্রত্যক্ষ করতে চলেছ। খুব শীঘ্রই তোমার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যা তোমার সম্পূর্ণ পৃথিবীকে বদলে দেবে। যদি তুমি এই বার্তাটি দেখছ তবে বুঝে নাও যে এখন থেকে তোমার জীবনে শুধুমাত্র আনন্দ এবং সাফল্য থাকবে। তোমার জীবনের সমস্ত বাধা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে এবং তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহারটি পেতে চলেছ। যদি তুমি এই ভিডিওটি দেখছ তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে তার ডিভাইন আশীর্বাদে পরিপূর্ণ করে দিয়েছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তোমার পক্ষেই কাজ করবে। এখন থেকে তোমার জীবনে আর কোন কঠিন পরিস্থিতি আসবে না এবং তোমার প্রতিটি কাজে তুমি সফল হবে। এখন থেকে তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকবে।